আজ এমন একটা ম্যাজিক্যাল পয়েন্ট দেখাবো, যে পয়েন্টটি আকুপাঞ্চার পয়েন্ট রয়েছে, সেখানে পাঞ্চার নয়, প্রেসার করে আপনারা চমৎকার রেজাল্ট পাবেন। সেই পয়েন্টটিতে আমরা কি কি উপকার পাবো? যদি আপনার কবজি এবং কুনুয়ে ঝিনঝিন করে অথবা শিরশির ব্যথা অনুভব করেন, হাত ভারী হয়ে যায়, হাত তুলতে কষ্ট হচ্ছে, তাছাড়া কাশির জন্য ম্যাজিকের মতো কাজ করবে এই পয়েন্টটি। আর হাঁপানি রোগীদের জন্য উপকার হবে এবং কাশির সঙ্গে যদি রক্ত বের হয় তাহলে এই পয়েন্টটিতে উপকার পাবেন। এই কটা সমস্যার জন্য ম্যাজিকের মতো কাজ করবে। পয়েন্টটি দেখে নি, পয়েন্টটির নাম রয়েছে এল you five. আমাদের যে ফুসফুসের চ্যানেল রয়েছে সেই চ্যানেলে এই পয়েন্টটি পাঁচ নাম্বার পয়েন্ট রয়েছে। তাহলে পয়েন্টটি দেখে নি কোথায় রয়েছে, চলুন। পয়েন্টটি রয়েছে আমাদের কুনুয়ের যে ভাঁজ রয়েছে, দেখুন এইভাবে ভাঁজ করে দেবেন, হাতটা ভাঁজ করে দিয়ে আমাদের যে বাইসেপস রয়েছে, বাইসেপসের পেশির যে টেন্ডনের, এই টেন্ডনের ঠিক উপরেই রয়েছে পয়েন্টটা। কুনুইটা ভাঁজ করে দিয়ে এই জায়গাটায় আপনি হাত দিয়ে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, প্রেসার করবেন। এইভাবে কুড়ি থেকে তিরিশ বার প্রেসার করে নেবেন, অথবা একটা স্টিক ব্যবহার করতে পারেন, এখানে প্রেসার করবেন, ছেড়ে দেবেন। কুড়ি তিরিশ বার প্রেসার করার পরে আপনাকে এখানে ম্যাগনেট লাগাতে হবে। ম্যাগনেট দেখুন, একটা দিক হলুদ রয়েছে, একটা দিক সাদা রয়েছে। এই সাদা দিকটা আপনাকে এই পয়েন্টের উপরে লাগাতে হবে। এইভাবে টেপ নিয়ে নেবেন, সার্জিক্যাল টেপ। টেপ নিয়ে এই সাদা দিকটা নিচের দিকে রেখেছি, পয়েন্টে লাগিয়ে রেখে দেবেন, রেখে দেবেন রাতভর। যদি কোনো কারণে আপনাদের কোনো রকম অসুবিধা মনে হয় সঙ্গে সঙ্গে এই ম্যাগনেটটা খুলে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। দেখবেন আপনাদের যে সমস্যাগুলির কথা বললাম সেই সমস্যায় আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই প্রয়োগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।